প্রিয় ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি ফার্মার হাট চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার চাটমোহর থানার অন্তর্গত পার্শ্বডাঙ্গা ইউনিয়নের পার্শ্বডাঙ্গা গ্রামে।
গ্রাম।
এখানে একজন আব্দুল সালাম, যিনি হাঁসের খামার করে স্বাবলম্বী এবং হাঁসের খামারে এই সফলতা তার জীবনের দীর্ঘ সময় তিনি এই হাঁসের খামারের সঙ্গে জড়িত আছেন, জানালেন আমাদের সালাম ভাই। বুঝলে, এই জিনিসটা মনে করো ওই জায়গায় প্রথমে ঢোকা দেবেন, বুঝলে। প্রিয় দর্শক, যিনি এই হাঁসের খামার করেছেন সেই সালাম ভাই, আমরা সালাম ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো, তার কাছে এই হাঁস সম্পর্কে কিছু তথ্য জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কতদিন যাবদ এই হাঁসের খামারের সঙ্গে জড়িত আছেন?
তিন বছর হলো জড়িত আছি। দুই দুই বছর হলো মনে করেন যে বারো মাস রাখি না, সিজনের মতো ছয় মাস রাখি। এবছর আছি বারো মাস রাখতে যাচ্ছি এবং হাঁসগুলো আমার সব নতুন হাঁস করেছি, নতুন হাঁসের ডিমটা ভালো পাবো আশা করি। সেই হিসাবে মনে করেন এখন আমি পুকুরে আটকে রাখছি বাড়ির উপর।
হ্যাঁ,
এখন লোকজন ঠিক করেছি মাঠে বাড়ি করবো। মাঠে বাড়ি করতে পারলে পরে মনে করেন আমার ডিমের প্রোডাকশন আগে যাবে। বর্তমানে আমার সোয়া দুশো ডিম আছে,
তো বর্তমানে আপনার সোয়া দুইশো ডিম আছে।
সোয়া দুশো ডিম আছে।
কত করে শো ডিম বিক্রি করেন?
এখন বর্তমানে সাড়ে নশো টাকা বাজার পাচ্ছি।
আচ্ছা, এই হাঁসের তো এমনি রোগ বালাই তো সব প্রাণীরই থাকে, তো হাঁসের রোগ বালাই আহ সাধারণত?
হাঁসের রোগ বালাইটা মনে করেন এটা নিজের ইচ্ছার উপর হয়। যেমন এই হাঁসটা চাপায় রাখলে গরম লাগে, গরম লাগলে পরে গরমে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে লক্ষণটা বোঝা যায় কি পা বসে যায়, মাথা ফুলে যায়, বুঝছেন, চুনে হাগা হয়।
হ্যাঁ হ্যাঁ
তখন আমরা ডাক্তারের সাথে পরামর্শ করি, পরামর্শ করে ওষুধ নিয়ে আসি, ওষুধ নিয়ে আসি ঠিকমতো ট্রিটমেন্ট করলে পরে দুই থেকে তিন দিন উপরে শুকনোর উপর ধরে রাখতে হয়।
হ্যাঁ, এমনি ভ্যাকসিন দেওয়ার কোনো প্রয়োজন হয় না?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে প্রয়োজন হয়, সেটা হচ্ছে মনে করেন বছরে তিনবার, চার মাস পর পর। বছরে চারবার ভ্যাকসিন দিতে হয়, তিন মাস পর পর দিলে পরে হয়তো আমাদের ডাক একটা রোগ আছে, এই রোগ থেকে আমরা মুক্ত পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আর বর্তমানে আপনার এই খামারে এখন কতটা হাঁস আছে?
এখন আটশো হাঁস আছে আমার এখানে।
আচ্ছা, এই হাঁসগুলা কি জাতের হাঁস?
এগুলো ক্যাম্বেল, জি ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল হাঁস না? মানে একশো হাঁস থাকলে যদি ভালো জাতের বা ভালো হাঁস হয় ক্যাম্বেল হাঁস, তো একশো হাঁস আপনার সিজনালি কত ডিম দিতে পারে একশো হাঁসে?
একশো হাঁসে মনে করেন আমাদের যখন সিজনালি ডিম আসে যায় হাঁসের, তখন মনে করেন নব্বই পঁচানব্বই পার্সেন্ট আমরা ডিম পাই,
হ্যাঁ, মানে একশো হাঁস পঁচানব্বই পঁচানব্বই পার্সেন্ট, মানে একশো হাঁস পঁচানব্বইটা ডিম দেয়।
পার্সেন্ট ডিম। জি জি।
আহ তাহলে তো আপনার
তখন মাঠে খাবারটাও ভালো পায়, শামুক ধান সব মিক্সারে খাবার পাইলে পরে তখন একশো হাঁসে পঁচানব্বই অষ্টানব্বই এরকম ডিম পাই আমরা।
এমনি আপনার তো এটা হাওর অঞ্চল বা বিল অঞ্চল, এখানে বাড়তি খাবারের তো কোনো প্রয়োজন হয় না তেমন।
জি, বিল অঞ্চল। বাড়তি খাবারের সময় মতো প্রয়োজন হয়, তখন মাঠে বাড়তি খাবার থাকে না, মাঠের খাবার যখন থাকে না তখন বাড়তি খাবার দিতে হয়, তাহলে ডিমের প্রোডাকশনটা কমে না।
আর এমনি তো আপনি সার্বক্ষণিক এই হাঁসের পাশাপাশি তো সবসময় থাকেন।
জি, দিনে রাতে সবসময় থাকি, লেবার নিয়ে থাকি, নিজে সহযোগিতা করি।
আপনি হাঁসগুলো কি বাচ্চা থেকে বড় করছেন না বড় কিনছেন?
না, আমি বাচ্চা থেকে বড় পর্যন্ত করি না, কিনতাম। আমি হাঁস পালতেছি তিন বছর, কিন্তু বাচ্চা থেকে আমি হাঁস এখনো শুরু করি নাই, এবছরে শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ, মানে মানে এবছর থেকে আপনি বাচ্চা শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনি এমনি হচ্ছে বড় হাঁস ক্রয় করেন।
জি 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 জি।
মানে একশো বড় হাঁস মানে যেগুলা ডিম দিচ্ছে, এই হাঁসের দাম কত হবে?
আমাদের এই অঞ্চলে মনে করেন সিজনালে যখন আমরা কিনতে আশা করি যে এক সময় পনেরো দিন এক মাসের মধ্যে আমরা ভালো বেনিফিট পাবো এবং ভালো প্রোডাকশন ডিম পাবো, তখন হয়তো বাজারটা চল্লিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা শো একশো হাঁস।
সব, হ্যাঁ, জি জি,
আর একশো হাঁস আপনার প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম দেয়, মানে একশো হাঁস নব্বইটা ডিম দেয়।
পঁচানব্বই পার্সেন্ট ডিম দেয়। জি জি।
আপনি কত করে শো বিক্রি করেন এই হাঁসের ডিম?
হাঁসের ডিম সাড়ে নয়শো টাকা, নয়শো, হাজার, এগারোশো, সাড়ে এগারোশো, ঠিক নাই, বাজারে সব বিক্রি হয়।
মানে যেরকম যখন বাজার পাওয়া যায় সে হিসাবে আপনার বিক্রি হয়,
জি জি। মাসের মধ্যে হয়তো পনেরো দিন পর বাজার চেঞ্জ হয়, দশ দিন পরে বাজার চেঞ্জ হয়, পঞ্চাশ সত্তর আশি এরকম বাজার চেঞ্জ হয় সর্বোচ্চ
বাজার চেঞ্জ। আর যখন এই বর্ষার মৌসুমে জলজ খাবার থেকে এই শামুক ঝিনুক এগুলা খেয়ে আপনার, আর মাঠের যেসব ধান কাটা হয়ে যাওয়ার পরে এইগুলো খেয়েই আপনার প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন থাকে আর কি আপনার।
কম বড় হয়। জি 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 হ্যাঁ, যখন মাঠের খাবার পুরা পাবে তখন পুরা প্রোডাকশন থাকবে,
তো আপনার হ্যাঁ, মানে নব্বইয়ের নিচে আর নামবে না, নব্বইয়ের উপরে থাকবে সবসময়।
নামবে না, নব্বইয়ের উপরেই থাকবে,
যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখলেন সালাম ভাইয়ের হাঁসের খামার। তিনি হাঁসের খামার থেকে প্রচুর অর্থ উপার্জন করেন বলে তিনি জানালেন। তিনি এ পর্যন্ত এ পুকুরটা নিজ নিয়েছেন, পাশে আর একটা পুকুর দেখলেন সেটা লিজ নিয়েছেন। তিনি আমাদের জানালেন যে সঠিক পরিশ্রম, মানে যার হাঁসের খামার সে যদি ঠিকভাবে পরিশ্রম করে এখানে, তো অবশ্যই এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করা সম্ভব। এই আমাদের জানালেন। তিনি তার হাঁসের রোগবালাই সম্পর্কেও আমাদের কিছু অবগত করলেন। সামান্য কিছু সমস্যা হতেই পারে, সে সম্পর্কে ডাক্তারি কিছু পরামর্শ নেওয়ার পরে তিনি কোনো ওষুধ ওষুধ প্রয়োগ করলে তার সমাধান হয়, তিনি এটাও আমাদের জানালেন।
সমাধান হয়ে যায়।
তিনি জানালেন একশো হাঁস প্রায় নব্বই থেকে পঁচানব্বইটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। সিজনাল যে টাইমটা থাকে সেটা যে মৌসুমটাতে তিনারা হাঁসের বাইরের খাবারটা পায় এবং বাড়তি কোনো খাবারও তেমন দিতে হয় না।
বাইরে খাবার পায়।
কোনো এক সময় হয়তো যে সময় এখন ধানের কেবল গাছ এই মুহূর্তে লাগাইছে, এই মুহূর্ত পর্যন্ত তাকে কিছু খাবার, সামান্য কিছু খাবার দিতে হচ্ছে। এবং তিনি যে বদ্ধ পুকুরে হাঁসের খামারটা ফেলেছেন, এখানে মাছের খাদ্য হিসাবে তাদের মল যে মাছের খাবার হিসাবে ব্যবহার হচ্ছে।
তো ধন্যবাদ দর্শক, দেখলেন সামান্য কিছু পুঁজিতে ভাইয়ের এই হাঁসের খামার থেকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন, এই অর্থই দেশের অর্থনীতিতে অবদান রেখেছেন বলে সালাম ভাই আমাদের জানালেন। হাঁস থেকেও দেশের অর্থনৈতিক অবদান রাখা সম্ভব এবং এই হাঁসগুলো ডিম শেষ হলেও সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন বলেও তিনি আমাদের জানালেন। ধন্যবাদ সবাইকে। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন এবং লাইক কমেন্ট করবেন।